কিভাবে জাকাত দেওয়া উচিত আপনি কি মনে করেন?
বাংলাদেশে মূলত যেভাবে জাকাত দেওয়া হয়, যে জাকাতের টাকা একত্র করে বা যিনি জাকাত দিবেন তিনি মোটামুটি হচ্ছে কিছু কাপড়, লুঙ্গি বা যেটাই হোক কেনার পরে গ্রামে বা চারপাশ মহল্লাতে অ্যানাউন্স করে দেন, দিয়ে এরপরে হচ্ছে জাকাতের কাপড় বিতরণ করেন। আসলে এটা মূলত হচ্ছে ভুল কনসেপ্ট থেকে আসছে আমি মনে করি। আমি মনে করি বলতে কেউ যদি কোরআন হাদিস হালকা একটু বিশ্লেষণ করে সেই পেয়ে যাবে মূলত। কেননা ইসলাম খেলাফতে জাকাতটাকে মূলত আনাই হয়েছে ইসলামী অর্থনীতিতে এইভাবে যে যাতে হচ্ছে মানুষকে স্বাবলম্বী করে তৈরি করা যায়, একজন মুসলিম যেন অন্য মুসলিমের উপর ডিপেন্ডেন্ট না হয়। আমি এবছর যারা জাকাত দিচ্ছি, ধরেন জাকাত আমি দিলাম, দিয়ে সে যদি আবার পরের বছর আবার তার হাত পাতাইতে হয়, অন্য কোথাও সে যদি অর্থায়নের জন্য যায় বা অর্থ নিতে যায়, তাহলে আমার আসলে সেই জাকাতের কি মূল্য রইল এটা আসলে আমার বুঝে আসে না। আর ইসলামও আসলে এভাবে বলে না। জাকাত মূলত আটটা খাদে বিভক্ত, মানে আটজন মানুষকে বা আটটা খাদে বিভক্ত। অনেক খাদ মোটামুটি বিলুপ্ত হয়ে, মানে দুই তিনটা খাদের মানুষ মোটামুটি খুঁজে পাওয়া যায় না। এখন কোনো মানুষ ধরেন 50 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা জাকাত দিয়ে দিবেন, তো ওনার উচিত হচ্ছে ওই যে খাতগুলো আছে ওই খাদের কোন কোন মানুষ আছে কিছু মানুষকে সিলেক্ট করে উনি ভিত্তিতে সিলেক্ট করবেন, ওনার আশেপাশে সিলেক্ট করে এমন এমন মানুষকে দিবেন যাদেরকে দিলে পরের বছর আর তারে ওনার উপরে ডিপেন্ড হইতে হবে না বা অন্য আর যারা আছে তাদের উপরে ডিপেন্ড হইতে হবে না। এভাবে যদি দেয় তাহলে আমি অন্তত আশা করি যে জাকাতের সঠিক যে ব্যবহার এটা হবে। আর জাকাতের যে এই যে ব্যাঠিক যে বা যে অপব্যাখ্যা এখন বা জাকাতের যে খারাপ যে একটা এখন মোটামুটি যেটা মনে করা হয় এই বহির্বিশ্বে যেটা মুসলিমদের নিয়ে, হ্যাঁ দেখাবার জন্য বা বহির্বিশ্বে যেটা হয় যে আমরা মুসলিমরা হচ্ছে অন্যদের কাছে হাত পাতি বা এই যে এই বিষয়গুলা, এটা হয়েছে মূলত এই জাকাত আমরা আল্লাহ যেভাবে বলছে ওইভাবে কাজগুলো করি না।
শুধু দেখাবার জন্য
আল্লাহ আসলে বলছিল যে ওই একজনকে জাকাত দেওয়ার পরে বা কাউরে জাকাত প্রদান করার পরে পরে যেন আর কি তারা হাত না পাতাইতে হয়, কিন্তু আমরা ওইটারে উৎসব করে নিছি। কিছু গরিবরে দাওয়াত দেই, দিয়ে সবাই একটু দেখায়, হ্যাঁ ভিডিও করি দেখায়, একটা দিয়ে দুইজনে সেলফিতে উঠায়, এইভাবে একটু নিজেরা মৌজ মস্তি করার মধ্য দিয়ে এটারে আসলে উৎসবে পরিণত করছি।
ভিডিও করে।
জাকাত মূলত উৎসব না, এটা একটা এবাদত। এটাকে এবাদতকে এবাদতের মতোই করা উচিত। আচ্ছা আপনি নামাজ পড়বেন, নামাজ 2 রাকাত, এটারে যদি আপনি আরেকটু গুছায় 3 রাকাত করতে যান এটা হবে? হবে না। তো জাকাত মূলত যেভাবে দেওয়া দরকার, জাকাত মূলত এমনভাবে দেওয়া দরকার যেভাবে দিলে একজন মানুষের নিজের জীবনের মান উন্নয়ন হবে এবং পরে তাকে অন্য কোথাও হাত বাড়াইতে হবে না। এটাই হচ্ছে মূলত ইসলামিক কনসেপ্ট।
আপনি যেটা বলতে চাচ্ছেন যে একজন শিল্পপতি 50 লাখ টাকা দিবে, সে 10,000 মানুষকে এই 50 লাখ না দিয়া দেখা যায় যে জাকাতের কাপড়, জাকাতের লুঙ্গি, সে 10,000 মানুষ সিরিয়াল দিয়া ভিডিও করতেছে, এই জাকাত দিছে। তো জাকাত হইলো একটা এবাদাত, সেই জিনিসটা সে এই কাজ করে আরো পাপের দিকে নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
উল্টো সব তো হয় না, উল্টো পাপ হয়। তার মানে উনি যে 10,000 মানুষকে জাকাত দিল, এই 10,000 মানুষের কোনো পরিবর্তন হইল না, আর এই 50 লাখ টাকা যদি উনি পাঁচজন মানুষকে 10 লাখ টাকা করে দিত, তাহলে এই পাঁচজন মানুষ একদম সারা জীবনের জন্য প্রতিষ্ঠিত হয়ে যেত, তার আর কোনোদিন মানুষের কাছে হাত পাতা লাগতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এই ব্যাপারটা বুঝতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
প্রতি বছর যদি পাঁচজন মানুষকে 50 লাখ টাকা দেয়, এক বছরে পাঁচজন মানুষ প্রতিষ্ঠিত হয়ে গেল। ধরে নিলাম যে উনি 20 বছর জাকাত দিল, তাহলে 20 বছরে 5 বিশে 100 জন মানুষকে একদম প্রতিষ্ঠিত করে দিয়ে গেল।
হ্যাঁ, 5 20 100 জন, উনি 100 জন এখন পরিচিত করে দিয়ে গেল। ওই মানুষগুলার জীবনে যা ইবাদত আছে বা ভালো যে কাজগুলো করবে তার একটা প্রফিট আল্লাহ রাব্বুল আলামিন তারা দিয়ে দিবেন।
আর এই সিস্টেমে আপনি যে এই সিস্টেমটা বললেন, এই সিস্টেমে দিলে ওনার দেখা যায় ওনার জীবনে 100 মানুষকে, ওই ফ্যামিলিটা 100 মানুষকে যদি দেয়, তার মানে ওই ফ্যামিলিতে আরও পাঁচজন মানুষ থাকে, তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ, মূলত উনি 100 ফ্যামিলিকে উন্নত করে দিয়ে গেলেন।
হ্যাঁ 100 ফ্যামিলিকে উন্নত করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
এবং এই 100 ফ্যামিলি কি করবে, পরবর্তীতে এরাও অন্য মানুষকে সাহায্য করতে পারবে, সুযোগ তৈরি হলো।
হ্যাঁ, করার একটা সুযোগ তৈরি হবে তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি যদি 10,000 মানুষকে দিলেন, আচ্ছা শাড়ি টুপি দিলেন বা শাড়ি লুঙ্গি দিলেন, ওই শাড়ি বা লুঙ্গি কতদিন যাইতেছে এটা দেখেন আপনি।
হ্যাঁ
বা আর এখানে কিন্তু আবার বাংলাদেশে এমনও ঘটনা ঘটে যে শাড়ি লুঙ্গি নিতে এসে একজন মানুষ মারা গেছে, বৃদ্ধা। তো একটা মূল্য, একটা জীবনের মূল্য কি আসলে শাড়ি আর লুঙ্গি?
মারা, হ্যাঁ হ্যাঁ রাইট। তাহলে
এখন কি আমরা ওইটা হয়ে যাচ্ছে না?
হ্যাঁ,
তো আমরা আসলে ভালো করতে গিয়ে মূলত খারাপ করতেছি, অনেকে বুঝে করতেছে, অনেকে অবুঝে খারাপ করতেছে আর কি। আমাদের এই বিষয়টাতে সতর্ক হওয়া উচিত বা এভাবে করা উচিত, ইসলাম যেভাবে বলছে সেভাবে করা উচিত।
ইসলাম তো সবকিছু সহজ করে দিছে মানুষের জন্য সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে মূলত ওইটার একটু স্মার্ট করতে গিয়ে কঠিন করে ফেলাই দিছি। অনেক বিষয় আছে আমরা স্মার্ট করতে গিয়ে কঠিন করে ফেলাই দিছি, আবার অনেক জিনিস আমরা না বুঝে কঠিন করছি আর কি।
আচ্ছা বন্ধুরা, ভাইয়ের সাথে কথা বলে যা কিছু বুঝলাম যে উনি যেই সিস্টেমটা বললো এই সিস্টেমে যদি দেয় তাহলে দেখা যায় ওনার সারা জীবনে 100 জন মানুষকে, 100টা ফ্যামিলিকে উনি প্রতিষ্ঠিত করলো, এবং ওই 100টা ফ্যামিলির কারণে দেখা যায় আরও আশেপাশের আরও 100 ফ্যামিলি ভালো হয়ে যায়। এখন যে সিস্টেমে জাকাত দেওয়া হচ্ছে এই সিস্টেমে যদি দেয় তাহলে প্রতি বছর যদি এই শিল্পপতি 10,000 মানুষকে দেয়, এই 10,000 মানুষের কিন্তু কোনো উন্নতি হলো না। তাহলে সারা জীবনে উনি এরকম 50 লাখ টাকা কইরা দিয়ে গেল মরার আগ পর্যন্ত, কিন্তু একটা মানুষের কিন্তু উপকারে আসলো না, এই দেশের উপকারে আসলো না, সব মানুষগুলোই দরিদ্র থাকলো। তো আমিও ভাইয়ের সাথে একমত যে জাকাত জাকাতের নিয়মে দেওয়া উচিত। আপনি 5,000 মানুষকে না দিয়া পাঁচজন মানুষকে জাকাত দেন। তো আমরা আশা করি এর মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে একটা ভালো মেসেজ দিচ্ছি সমাজে।